সুনামগঞ্জে বন্যার্তদের পাশে,মুফতি শহীদুল ইসলাম পলাশী।
SR news 24-এ সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শুকুর আলী।
ইসলামী আন্দোলন বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখার সভাপতি, কনসাস ইয়াং সোসাইটির বিশ্বম্ভরপুরের প্রতিষ্ঠাতা সভাপতি ও পলাশ ইউনিয়ন উন্নয়ন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মুফতি শহীদুল ইসলাম পলাশী মানুষের বিপদে, সকল দুর্যোগ ও সংকটে তাদের পাশে থাকেন। 17 জুন ঈদুল আজহার দিন রাত্রি হতে যখন সুনামগঞ্জে পানি বাড়তে শুরু করে এবং 18 জুন সকালেই অনেক এলাকা প্লাবিত হয়ে যায়, তখন তিনি সারাদিন সারা সুনামগঞ্জের খবরাখবর নেন এবং বৃষ্টিতে ভিজেই বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। পরের দিন 19 জুন বুধবার সকাল হতেই শুকনা খাবার তথা চিড়া, মুড়ি ও গুড় প্যাকেট করে ছুটে যান বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ ইউনিয়নের প্যারিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্যা আশ্রয় কেন্দ্রে এবং ধরের পাড় বন্যা আশ্রয় কেন্দ্রে। সেখানে গিয়ে তাদের খোঁজ খবর নেন, সান্ত্বনা দেন এবং শুকনো খাবার ও কাঁঠাল প্রদান করেন। এছাড়াও ধরের পাড়, প্যারিনগর, বাগগাঁও, পদ্মনগর ও মল্লিকপুরের পানিবন্দী শতাধিক ফ্যামিলিতে শুকনা খাবার বিতরণ করেন। তারপর 20 জুন বৃহস্পতিবারও সারাদিন পানিবন্দী মানুষের পাশে থাকেন। সকালবেলায় বৃষ্টির মধ্যেই চলে গেলেন পলাশ ইউনিয়নের মাঝাইর মুজিবপল্লীতে। সেখানে পানির মধ্যে হেঁটে এবং কলা গাছের বেড়া দিয়ে 40টি পরিবারের খোঁজ খবর নেন ও শুকনা খাবার বিতরণ করেন। আর বিকালে চলে যান পলাশ ইউনিয়নের 6 নং ওয়ার্ডের রংপুর গ্রামের দক্ষিণাংশে। সেখানেও পানিবন্দী পরিবারের খবরাখবর নেন আর কিছু হাদিয়া প্রদান করেন এবং আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনেও চেয়ারম্যান পদে নির্বাচন করবেন। আর তিনি বলেন, মহান আল্লাহ তাআলা রহম করলে বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাআল্লাহ।